এত অভাগা মেয়ে আমার Roxy, না বিছানা আছে না বালিশ আছে, বেচারা মাটিতে ঘুমাচ্ছে ইটের উপর মাথা দিয়ে। এত কষ্ট কোথায় রাখে মেয়েটা রে, তাও কিচ্ছু বলে না, চুপ করে থাকে। লক্ষ্মী মেয়ে একদম। ওরে বাবা রে, শক্ত বালিশটাতে শুয়ে আছে। কোথায় রাখি এই কষ্ট আমি আমার। Roxy, Roxy, তোমার খুব কষ্ট, তাকাও আমার দিকে তাকাও। তোমার খুব কষ্ট, তোমার বালিশ নেই, তুমি ইটে মাথা দিয়ে ঘুমাচ্ছ। হ্যাঁ, ইটে মাথা দিচ্ছ, তোমাকে একটা বালিশও কেউ নিয়ে দেয়নি। ইস বাবা, মেয়েটার কি কষ্ট রে, কি কষ্ট মেয়েটার, ইট থেকে কিছুতেই মাথা নামাচ্ছে না। উলে বাবালে, কি হয়েছে মা, তোমার এত কষ্ট? তোমার মা তোমাকে খুব কষ্ট দেয়, তোমাকে তো বালিশ কিনে দেয়নি, তোমাকে একটা বিছানা দেয়নি। বলো, আমার দিকে তাকাও, কি হচ্ছে? তুমি কি রাগ করছো? রাগ করছো তুমি? এই কি হয়েছে? ইট থেকে মাথাটা নামা।